হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তিশাস রেসিপির আজকের আয়োজনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে জলপাইয়ের আচারের রেসিপি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। মজাদার জলপাইয়ের আচার তৈরির জন্য এখানে আমি Jolpai নিয়েছি। এবার এই জলপাইগুলোকে আমি পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিব। এখানে জলপাইগুলোকে আমি পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। দেখুন, জলপাইগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এভাবে কেটে নেওয়ার কারণ হলো যাতে মশলাগুলো জলপাইয়ের ভেতরে ভালোভাবে প্রবেশ করে। এবার আচার তৈরির জন্য এখানে নিয়েছি পাঁচফোড়ন, নিয়েছি রসুন, এখানে নিয়েছি শুকনা মরিচ, নিয়েছি সরিষা বাটা। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবার দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এই পাঁচফোড়নটা আমি ভালোভাবে একটু ভেজে নিব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন। এখন দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। এবার দিয়ে দিচ্ছি সরিষা বাটা। এবার সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে জলপাইগুলো দিয়ে দিচ্ছি। সব কিছুর সাথে জলপাইটাও আমি ভালোভাবে মিশিয়ে নিব। এভাবেই আমি কিছুক্ষণ রান্না করে নিব। আর এরই মাঝে দেখুন জলপাইয়ের আচারটা তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে ফেলব। চুলা থেকে নামিয়ে একটা পাত্রে ঢেলে সার্ভ করে নিচ্ছি। দেখুন জলপাইয়ের আচারটা দেখতেও কতটা লোভনীয় লাগছে। তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে মজাদার জলপাইয়ের আচারের রেসিপি। আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন এবং খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।